দুটি জেলা এবং 9টি থানায় মোট 13টি অভিযোগ জমা পড়েছিল। পুলিশের ঘুম কেড়ে নিয়েছিল ব্যাটারি গ্যাং। সেই ব্যাটারি গ্যাংয়ের দুষ্কৃতীদের ধরতে থানায় থানায় গঠন করা হয়েছিল বিশেষ টিম। অবশেষে এলো সাফল্য। প্রায় 15 লক্ষ টাকার ব্যাটারি ও সরঞ্জাম উদ্ধার করার পাশাপাশি পাঁচজনকে গ্রেপ্তার করল হুগলি গ্রামীণ পুলিশ। আজ গুড়াপ থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি প্রিয়ব্রত বক্সি। ডিএসপি জানান, গত বেশ কিছুদিন ধরেই হুগলি ও পূর্ব বর্ধমান জেলার কয়েকটি থানা এলাকায় মোবাইল ফোনের টাওয়ারের ব্যাটারি চুরির অভিযোগ জমা পড়েছিল। এত চুরি হচ্ছে কি করে তা নিয়ে পুলিশও উদ্বিগ্ন ছিল। তাই হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশে ওই ব্যাটারি গ্যাং ধরতে বিশেষ দল গঠন করা হয়। প্রথমে সিসিটিভির ফুটেজ দেখে শুরু হয় চোর খোঁজার কাজ। ডিএসপি আরও বলেন, গুড়াপ থানায় 3টি, দাদপুর থানায় 2টি, পোলবা, ধনিয়াখালী, পান্ডুয়া, বলাগড়, হরিপাল থানা এবং পূর্ব বর্ধমানের জামালপুর ও মেমারি থানার একটি করে অভিযোগ দায়ের হয়েছিল। প্রথমেই তদন্তকারীরা বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন, কোন রাস্তা দিয়ে গেছে তা দেখে চোর শনাক্ত করার চেষ্টা করা হয়। ওই এলাকায় কোন মোবাইল বেজেছিল তার তথ্য নেওয়া হয় স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে। কয়েকদিন আগেই গুড়াপ থানার ওসি বাপি হালদারের নেতৃত্বে একটি গাড়ি আটক করার পাশাপাশি গাড়ির ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়। সেই ড্রাইভারের সূত্র ধরে প্রচুর ব্যাটারি যন্ত্রাংশ উদ্ধার করা হয় এবং এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে দুজন টেকনিশিয়ান জড়িত, যারা কিনা বেসরকারি সংস্থার টাওয়ারের কাজ করত। জানা গেছে যে পরিমাণ ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য 15 লক্ষ টাকারও বেশি। গুড়াপ থানা প্রায় অধিকাংশই উদ্ধার করতে পেরেছে। অভিযুক্তদের হেফাজতে নিয়ে আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে পুলিশ। ধৃত পাঁচজনের মধ্যে তিনজনের বাড়ি তারকেশ্বরে, একজনের বাড়ি ঝাড়গ্রাম আর একজনের বাড়ি পান্ডুয়ায়। তদন্তে জানা গেছে, অভিযুক্তরা তারকেশ্বর থেকেই গোটা বিষয়টাকে অপারেট করত।
আমাদের হুগলী গ্রামীণ পুলিশের সদর সাবডিভিশন এবং পূর্ব বর্ধমানের পার্শ্ববর্তী থানা জামালপুর এবং মেমারিতে প্রায় 12 থেকে 13টি যে মোবাইল ফোনের টাওয়ার থাকে, সেই টাওয়ারগুলি যে ব্যাটারি দ্বারা চালিত হয়, সেই ব্যাটারিগুলি চুরি হতে থাকে। এর মধ্যে গুড়াপ থানাতে 3টি কেস, দাদপুরে 2টি, পোলবা, ধনেখালি, পান্ডুয়া, বলাগড়, জামালপুর, মেমারি এবং হরিপালে একটি করে কেস রিপোর্ট হয়। এই টাওয়ারের ব্যাটারিগুলির এক একটি মূল্য প্রায় 80,000 টাকা করে। এই চুরির ফলে জেলা পুলিশের উদ্বেগ তৈরি হয়, এত কেন চুরি হচ্ছে। এরপর আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশ মতো প্রত্যেক থানায় এই টাওয়ারের ব্যাটারি চুরির গ্যাংকে ক্র্যাক করার জন্য বিশেষ দল তৈরি করা হয়। এই বিশেষ দলগুলি প্রত্যেক থানায় কিভাবে চুরি হয়েছে, কোন রাস্তা দিয়ে গেছে ইত্যাদি সিসিটিভি দেখে দেখে শনাক্ত করার চেষ্টা করে। রাত্রিবেলায় ওই এলাকার কোন মোবাইল বেজেছিল, ব্যবহৃত হয়েছিল, স্পেশাল প্রোটেকশন গ্রুপ থেকে তারও তথ্য নেওয়া হয়। বিগত কয়েকদিন আগে গুরাপ থানার বিশেষ তদন্তকারী দল ওসির নেতৃত্বে একটি গাড়ি এবং তার ড্রাইভারকে গ্রেপ্তার করে এবং ড্রাইভারের সূত্র ধরেই গুরাপ থানার এই বিশেষ তদন্তকারী দল ওসির লিডারশিপে প্রচুর ব্যাটারিগুলিকে ভেঙে ফেলা হয়েছে, তার যন্ত্রাংশ ইত্যাদি উদ্ধার করে এবং টোটাল 5 জনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ওই যে বেসরকারি কোম্পানির টাওয়ারগুলি ছিল তার দুজন টেকনিশিয়ান জড়িত। যে পরিমাণ এই বেসরকারি টাওয়ারগুলির ব্যাটারি চুরি হয়েছিল তার বাজার মূল্য 15 লক্ষেরও বেশি। পুলিশ, গুরাপ থানার পুলিশ অধিকাংশই উদ্ধার করেছে। তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে পুলিশ আরও তথ্য বার করার চেষ্টা করছে। আমরা আশা করছি যে জেলার এবং আমাদের জেলার বাইরেও যে সমস্ত জায়গায় এই গ্যাং কাজ করেছে সেগুলিকে আমরা শীঘ্রই উদ্ধার করব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।